নমস্কার। রাম ঠাকুরের কথা ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা থেকে আজকের নিবেদন। ঠাকুর আমার স্ত্রী ও প্রফুল্লবাবুর স্ত্রী তাদেরকে নাম দিয়েছিলেন এবং ঠাকুর তাদেরকে অনেকক্ষণ ধরে পতিব্রতা ধর্ম সম্বন্ধে উপদেশ দিয়েছিলেন। তারা কি বুঝিয়াছিলেন জানি না, কিন্তু আমার মনে হইয়াছিল যে ঠাকুর তাহার সেই চিরন্তন অনন্য স্মরণ বা অনন্য চিন্তার কথাই বলিতেছেন। সাবিত্রীর দৃষ্টান্তের উল্লেখ করিয়া ঠাকুর বুঝাইতেছিলেন যে সাবিত্রী তার অনন্য পতিভক্তি দ্বারা সত্যবানকে যমের হাত হইতে উদ্ধার করিয়াছিলেন, অর্থাৎ সত্যকে কালের হাত হইতে উদ্ধার করিয়াছিলেন। সত্য দেশ, কাল, কার্যকারণ ইত্যাদিতে আবরিত হইয়া আছে। সেই সত্যকে এই আবরণ হইতে উদ্ধার করিতে হইলে প্রয়োজন অনন্য পতিসেবা। মুখ্যত পতি শব্দে ঠাকুর বুঝাইতেন আশ্রয়, কিন্তু এই পতিশব্দকে গৌণ সাংসারিক অর্থে গ্রহণ করিলেও অনন্য পতিসেবা যে ক্রমে অনন্য ভগবৎ সেবায় রূপান্তরিত হইতে পারে তাহা সহজেই বুঝিতে পারা যায়। পক্ষান্তরে ঠাকুর বলিতেন, নিরপেক্ষভাবে স্ত্রীপুত্রাদির ভরণ পোষণে যত্নশীল হইলে নির্মল জ্ঞান লাভ করিতে পারে। আসক্তি বন্ধনের মূল। অনাসক্তভাবে কর্ম করিয়া গেলে সংসারে থাকিয়াই সব কিছু পাওয়া যায়।